আসসালামু আলাইকুম। আবার ফিরে এসেছি আপনাদের সবার জন্য নতুন একটা সংবাদ নিয়ে। ইতিমধ্যে আজকে সারা বাংলাদেশের বিভিন্ন হিন্দু মন্দিরগুলোতে যে সমস্ত সন্ত্রাসী ইস্কনের বৈরাগী বৈষ্ণব ছিল, তাদেরকে হিন্দু সমাজের বা মন্দির কমিটির লোকগুলো মন্দিরগুলো থেকে বের করে দিয়েছে। সুন্দরভাবে এই কর্মের জন্য দাদা বাবুদের মুখে ছাই পড়েছে। মিথ্যা অপবাদ, বাংলাদেশে বিভিন্ন রকমের অনিয়মের কথা প্রচার করে পুরো বাংলাদেশটার বিরুদ্ধে সারা বিশ্বকে একটা ভুল মেসেজ দিচ্ছিল। আজকে হিন্দুদেরকে ধন্যবাদ, তারা বলতেছে, আমরা বাংলাদেশে স্বর্ণের ব্যবসা করি, দোকান করি, বিভিন্নভাবে চাকরি করি, বাকরি করি, অফিস আদালতে সব জায়গায় মুসলমানদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কোনো সংঘাত নাই। এত ভালোবাসা সম্প্রীতির ভিতরে আমরা বাস করি, কিন্তু এই যে ভারতের অপপ্রচার প্রপাগান্ডার কারণে আমরা বাংলাদেশে মনে হয় থাকা দায় হয়ে যাবে। এজন্যে আমাদের ভাতৃপুত্রী মুসলিম ভাইয়েরা আমাদেরকে যেমনি ভালোবাসে, বুকে জড়িয়ে নিয়ে একে একের সাথে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করতেছি। আমরা চাই না ভারতের উস্কানির কারণে, ভারতীয় অপপ্রচারের কারণে আমাদের সাথে, মুসলমানদের সাথে কোনো দ্বন্দ্ব সংঘাত হোক। তো এই জন্যে হিন্দুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভারতীয় দাদা বাবুরাও শুনে নেন, বাংলাদেশের হিন্দুরা আপনাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, মুসলমানদেরকে বুকে টেনে নিয়েছে। কারণ মুসলমানরা তাদের আপদে বিপদে দুঃখ দরদে সবসময় পাশেই আছে। এখন আমি কবি শফিউল্লাহ নোমান, আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম হলো আফা আফা ঢুইকা পড়েন। আফা আফা ঢুইকা পড়েন, অডিও বার্তা ফাঁস, তলে তলে কত কিছু বলে বাংলাদেশের মানুষকে দিতেছে আইক্যাওয়ালা বাস। কত কথা খোঁজখবর অবিরাম চলে, ঢাকার অফিস এখন কেমন আছে? জ্বালিয়ে পুড়িয়ে সব শেষ, দরজা জানালা কিছু নেই। রাতের বেলা চোর চামেচা হাগুমুতু করে, মদ গাঁজা ভাং খায়, ময়লা আবর্জনা আশেপাশে। কি করিতে পারি এখন টুস করে ঢুকার জন্য? পাবলিক বেজায় গরম বলে এই পাশ থেকে ঢুকলে এখন মাইরের চোটে ভূত তাড়াবে। দেহটা যাবে কোথায় জানি না আপা। ঠ্যাংটা রেখে দিবে জাদুঘরের পণ্য। বেহাল দশা আপা, এই হাল আমাদের। ভালো করে বুঝিয়ে বলিয়েন ভারতীয় মামাদের। আসসালামু আলাইকুম।